এখানে মনে করেন 4টি কয়েল প্রথম পোলের 6 গাঁট, 8 গাঁট, 10 গাঁট, 12 গাঁটের কয়েল। যে আপনারা প্রথম পোল থেকে দ্বিতীয় পোলের যে মাঝখান দিয়ে এটা জোর দেন, এই যে এখান থেকে কাটে ফেলেন, এই কাটাকাটি বন্ধ, কাটা লাগবে না। এই যে মনে করেন সব তারগুলো ডাইনে পেঁচাইছেন, এখন আইসা প্রথম পোলের চতুর্থ কয়েল অর্থাৎ 12 গাঁটের কয়েলটি পেঁচানো শেষে দ্বিতীয় পোলের প্রথম কয়েলটা যদি আবার উল্টা পেঁচান, প্রথম ডাইনে পেঁচাইছেন, দ্বিতীয় পোলের তারটা যখন আপনি উল্টা পেঁচাবেন আবার প্রথম ছোটো কয়েল থেকে বড় কয়েল শেষ হবে। এখানে ছোটো কয়েল থেকে বড় কয়েল শেষ হয়েছে, আবার এটা জোর না দিয়ে ছোটো কয়েল থেকে আবার বড় কয়েলে পেঁচাইলে আপনার দেখা যাচ্ছে কি কোনো ধরনের তার কাটা লাগলো না। উল্টা প্যাঁচ দিলাম। এভাবে যদি আপনি আবার ছোটো কয়েল থেকে বড় কয়েল পর্যন্ত পেঁচান তাহলে আপনার তারটা কোনোভাবেই কাটা লাগলো না। এ হচ্ছে কাটাকাটির ঝামেলা শেষ। এখানে হচ্ছে তো টোটাল 8 কয়েল, প্রথম পোল 4 কয়েল, দ্বিতীয় পোল 4 কয়েল। এই যে প্রথম পোল এবং দ্বিতীয় পোলের কোনো জোর হবে না, যেভাবে কানেকশন দেখা যাচ্ছে সেভাবেই হবে। পেঁচানো শেষ। এখন আমি কয়েলগুলো প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার স্লটের মধ্যে পরিয়ে নেব। এটা হচ্ছে যে রানিং কয়েলের প্রথম পোলের প্রথম কয়েলটি 1 থেকে 6 নম্বর স্লটে বসবে। তো আমি যেভাবে পরিয়ে নিচ্ছি, উপর দিয়ে ফাইবার পরিয়ে নিতে হবে যাতে তারগুলো বেরিয়ে আসতে না পারে। আমি আস্তে আস্তে প্রথম পোলের বিপরীত প্রান্তটি, প্রথম পোলের প্রথম কয়েলের বিপরীত প্রান্তটি বসিয়ে নিই। মাঝখানে 4টি স্লট ফাঁকা রেখে 6 নম্বর স্লটে প্রথম কয়েলের প্রথম লেয়ারের বিপরীত প্রান্তটি বসবে।
সেমভাবে বসিয়ে দিয়ে ফাইবার পরিয়ে নিতে হবে যাতে লেয়ারের তারগুলো কোনোভাবে বেরিয়ে আসতে না পারে। এখন আমি তারগুলো ভালোভাবে লেচিং করে দেব। যে দেখতে পাচ্ছেন 1 2 3 4 4টি স্লট ফাঁকা রাখছি। প্রথম ফুলের প্রথম কয়েলের প্রথম লেয়ারটি এক, এটা যদি এক ধরেন 1 2 3 4 5 6, 6 নম্বর স্লটে বসিয়ে দিলাম। এটা হচ্ছে যে প্রথম লেয়ার ছোটো কয়েলটি, অর্থাৎ 6 নম্বর স্লটের যে কয়েলটি সেটা। তো এখন আমি এর বড় কয়েলটি বসাবো, এটা হচ্ছে যে 8 নম্বর স্লটে বসবে। এটার বিপরীত পাশে দ্বিতীয় পুল এভাবেই বসবে। তার পেঁচানোর সময় যে কথাটা বলছিলাম, প্রথম পুল থেকে দ্বিতীয় পুলের যে জোটটা হবে না বলছি, সেটা হচ্ছে এখন দিচ্ছি আমি। এই যে দেখা যাচ্ছে কি প্রথম পুলের বড় কয়েলের স্টার্ট মাথা এবং ফিনিশ মাথা, ছোটো কয়েল থেকে স্টার্ট, বড় কয়েলে ফিনিশ, ফিনিশ মাথার সাথে দ্বিতীয় পুলের ছোট কয়েলের স্টার্ট মাথার সাথে সংযুক্ত থাকবে, কোনো জোরবিহীন, কোনো ধরনের জোর থাকবে না, যে এই কোনো জোর থাকবে না। যেভাবে আমি কয়েলটি স্লটের মধ্যে পরাবো সেটা আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন আমি কয়েলটি নিছি, কয়েলটি যদি এই যে এখান থেকে আউট, এখান থেকে যদি ইন করেন তাহলে হবে না, এটাকে একটা প্যাচ দিতে হবে, যে এটা বাম সাইডেরটা ডানে নিয়ে যেতে হবে। একটা যখন প্যাচ খাই গেছে দেখেন প্যাচটা, তখন আপনার অরিজিনাল কয়েল যেরকম ছিল সেম অরিজিনালের মতো হবে, কোনো ধরনের জোর থাকবে না। যদি আপনার জোর না থাকে তাহলে এম্পিয়ারটাও ভালো ঠিকঠাক মতো থাকবে। যেভাবে পড়াইছি কয়েলটি ঠিক যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি এভাবে ট্রাই করবেন। যদিও বা প্রথম একবার দুইবার হিমশিম খাবেন, আস্তে ধীরে যদি করেন সেটিং হয়ে যাবে, কোনো সমস্যা হবে না।
আমি লেয়ার বাই লেয়ার কয়েলগুলো স্লটের মধ্যে পরিয়ে নেব। এখন এখানে কোনো ধরনের গাদাগাদি করার দরকার নাই। পুরাতন কয়েলটি খোলার সময় আপনি তারের গ্যাসটা দেখে নেবেন এবং তারের টান সংখ্যা কত সেটা গুনে নেবেন, সেম টান দিবেন, কোনো ধরনের গাদাগাদি হবে না। রিল্যাক্সে স্মুথলি কোরের মধ্যে তারগুলো পরিয়ে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে যে জোরবিহীন কয়েল, প্রথম পুলের ফিনিশ মাথার সাথে দ্বিতীয় পুলের স্টার্ট পাতা সংযুক্ত জোরবিহীন। এটা হচ্ছে যে পেঁচানো এবং স্লটে পরানোর খেলা হচ্ছে এরকম। আর যারা এটা প্যাঁচটা বুঝেন না, আপনারা মাঝখানে তারটা কেটে ফেলেন, পরবর্তী সময় এটা জোর দেন, সোল্ডারিং করেন, এটা করা লাগলো না। আমার কয়েলের প্রথম পোল এবং দ্বিতীয় পোল, রানিং কয়েলের প্রথম পোল দ্বিতীয় পোল বসানো শেষ এবং লেচিং করে নিয়েছি খুব সুন্দরভাবে স্মোক লিপ, কোনো ধরনের ঝামেলা ছাড়া। এখন আমি স্টার্টিং কয়েলটি পরিয়ে নেব। স্টার্টিং কয়েলের তারও পেঁচানো শেষ। আমার রানিং স্টার্টিং কয়েলের শেষ প্রান্তর শেষ কয়েলটি দ্বিতীয় পোলের শেষ কয়েলটি বসানোর পরে আমার কয়েল স্লটে পরানোর কাজ শেষ। এরপর আমি সুতা দিয়ে বাইন্ডিং করে নেব, কানেকশন করে নেব। এরপরে লোডে দিয়ে দেখব কত অ্যাম্পিয়ার কারেন্ট নেয় এবং টেকসই কীরকম সার্ভিস দিচ্ছে সেটা ধাপে ধাপে দেখাচ্ছি। আস্তে ধীরে দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখুন, আপনার কাজে আসবে। আমি যেভাবে কয়েলটি কানেকশন করছি, রানিং কয়েলের শেষ প্রান্ত এবং স্টার্টিং কয়েলের শুরু প্রান্তের সাথে কমন করছি। কমনের সাথে আমি ব্লু কালারের তারটি কানেকশন করলাম এবং আমি যেভাবে কয়েলটি কানেকশন করছি, রানিং কয়েলের শেষ প্রান্ত এবং স্টার্টিং কয়েলের শুরু প্রান্তের সাথে কমন করে ব্লু কালারের তারটি কানেকশন করলাম এবং স্টার্টিং কয়েলের শেষ প্রান্তের সাথে ফিনিশ প্রান্তের সাথে ব্রাউন কালারের কেবলটি কানেকশন করলাম। এটা হচ্ছে যে স্টার্টিং প্রান্ত। আর রানিং কয়েলের শুরু প্রান্তের সাথে ইয়েলো কালারের কেবলটি কানেকশন করছি, এটা হচ্ছে যে স্টার্টিং রানিং প্রান্ত। তো এটা এখন বাইন্ডিংয়ের সাথে অ্যাডজাস্ট করে দিয়ে ক্যাপাসিটার কানেক্টর বের করব, এরপর ক্যাপাসিটার লাগিয়ে লোডে দিব। এই ওয়াটার প্লেটটি জালি হয়ে যাওয়ার কারণে হাওয়া লিক করতেছে, যার কারণে এটাতে পানি উঠবে না, পানি সার্কুলার করাই যাবে না। যখন আপনি মোটরটা স্টার্ট করবেন তখন এদিক দিয়ে হাওয়া ধরবে, যার কারণে পানি আসবে না। সেটা আপনার খুব সূক্ষ্মভাবে দেখতে হবে যে এই ওয়াটার প্লেটটি কোনো ধরনের লিক আছে কিনা। আমি মোটরটি যখন খুলে দেখলাম যে ওয়াটার প্লেটটি জাঙ্গারে ধরে ক্ষয় হয়ে গেছে, ফুটো হয়ে গেছে, যার কারণে ওয়াটার প্লেটটি চেঞ্জ করতে হবে। এটা হচ্ছে আরেকটা নতুন ওয়াটার প্লেট দিচ্ছি, seal plate, water seal plate. Water seal প্লেটের পরে ওয়াটার সিল বসাতে হবে, নতুন ওয়াটার সিল।
Mr. Y Ruani.
যাবে
Ruani. Yeah. Done. Yeah,
না না না, বসানোর আগে ইম্পেলারের একটা লক আছে, লকটি বসিয়ে নিতে হবে।
প্লেট ইম্পেলার বসানোর পরে এখন আমি সম্পূর্ণ পাম্পটি বসিয়ে নিব এবং ওটা সিল প্লেটের সাথে একটা ওরিন লাগাতে হবে, ওরিনটাও বসিয়ে দিলাম। সম্পূর্ণ পাম্পটা বসিয়ে নিব। চেষ্টা করবো।
এখন হচ্ছে মোটরের ক্যাপাসিটর টার্মিনালের কাজ করব। তো এটা হচ্ছে ব্লু কালার, গ্রিন কালার হচ্ছে running starting common, yellow colour হচ্ছে যে আপনার এই ক্যাপাসিটর কমন। তো এটা হচ্ছে ক্যাপাসিটর কমন, আমি ক্যাপাসিটরের বাম পাশে কানেক্ট করলাম। আর ক্যাপাসিটর সিরিজ যেটা আছে ব্রাউন কালার, এটা ক্যাপাসিটরের বিপরীত পাশে কানেক্ট করলাম। আর কমন কালারটা রানিং স্টার্টিং কমনটা এক প্রান্তে কানেক্ট করলাম। দেখি ফাইনালি পাওয়ার দিয়ে দেখতেছি, আলহামদুলিল্লাহ আমার মোটর রান হয়ে গেছে। আমার মোটরের কারেন্ট নিচ্ছে 1.4 অ্যাম্পিয়ার, দেখতে পাচ্ছেন কারেন্ট নিচ্ছে 1.4 অ্যাম্পিয়ার। ফাইনালি 2.2 অ্যাম্পিয়ার কারেন্টে আমার মোটরটি লোড অবস্থায় চলতেছে।